শহীদ ওসমান হাদীর ভাইয়েরা কি মরে গেছে? শহীদ ওসমান হাদীর লড়াই কি মরে গেছে? বাংলার এই জমিনে শহীদ ওসমান হাদিরা মরে যাওয়ার পরে এই লড়াই চলবে। বাংলার এই জমিনে শত সহস্র শহীদ ওসমান হাদিকে হত্যা করা হলে এই লড়াই চলবে। এই লড়াই থেকে কোনোদিন ছাত্র জনতাকে বিচ্ছিন্ন করা যাবে না। জুলাইয়ে আমাদের চোদ্দশো ভাই বোন শহীদ হয়েছেন। এই জুলাইয়ের উপর দিয়ে আমাদের ছাত্র ভাইয়েরাই অনেকে শত সহস্র কোটি টাকার মালিক হয়েছে। এই কথাগুলো বলতে এখন আর আমাদের মুখে আটকাবে না। এই কথাগুলো বলতে আমরা কাউকে করি না। এই জুলাইকে এই সরকার উপদেষ্টা পরিষদ যতটা না কলঙ্কিত করেছে, তার চেয়েও বেশি কলঙ্কিত করেছে আমাদের ছাত্র ভাইয়েরা। সুতরাং ছাত্র জনতা বলতে যদি শুধুমাত্র একটা দলকেই বোঝানো হয়, এইটা ভুল, এইটা আমরা মানি না। বাংলাদেশের আঠারো কোটি জনতা মানে এই ছাত্রদের এই দলটা নয়। বাংলাদেশের আঠারো কোটি জনতা মানে বাংলাদেশের আঠারো কোটি ছাত্র জনতাই। তার সুনির্দিষ্ট কোনো দল নাই। তার প্রয়োজনে সে ছাত্র দল করবে, তার প্রয়োজনে সে ছাত্র শিবির করবে, তার প্রয়োজনে সে ছাত্র পক্ষ করবে। একটা নির্দিষ্ট দলের মধ্যে কখনোই ছাত্রদেরকে আবদ্ধ করা যাবে না। একটা নির্দিষ্ট দলের ফ্রেম থেকে কখনোই এই ছাত্র জনতাকে দেখা যাবে না। ভাইয়েরা, এখন এক একজন আসে, এতদিন তার উপদেষ্টা ছিল না, পদত্যাগ করবার পরে আইসা বলে আমরা লাশ ফেলাই দেব, আমরা নতুন কইরা শুরু করবো। এই হারামজাদা তবু আগে শুরু করতে গিয়ে নিষেধ করছিল, এখন খুব নতুন কইরা শুরু করবি। ভাইয়েরা, কথা খুব পরিষ্কার এবং আপনাদেরকেও পরিষ্কার থাকতে হবে। ওসমান হাদি যখন আন্দোলন করছে তখন বলে নাই যে এই হাদি কিটা, বলে নাই পাঁচই জুলাই পাঁচই আগস্টের আগে তার অবদান কি, বলে নাই। এইটা কি দূর দিয়া দিল্লি দিয়ে কেউ বলছে? দিল্লির চামচারা এই কথাগুলো বলছে। এবং এবং এখনো বিভিন্নভাবে শহীদ ওসমান হাদির এই শাহাদাতকে তারা বিভিন্নভাবে যাতে একটু কালার করা যায় সেই চেষ্টা করে যাচ্ছে। বাংলাদেশের জনগণ, বাংলাদেশে যারা সামনে রাষ্ট্র ক্ষমতায় যাবেন, আপনাদেরকে একটা জানাইয়া রাখি, শহীদ ওসমান হাদির এই হত্যাকাণ্ডের বিচারের পক্ষে থাকেন। বিপক্ষে গেলে ভোটের ব্যবধান লক্ষ হবে না, ভোটের ব্যবধান হবে কোটি কোটি। এইটা যত দ্রুত মাথায় নেবেন ততই মঙ্গল। ওসমান হাদিরে প্রধান উপদেষ্টার মতো খালি বুকে ধারণ করবেন, বিচার চাইবেন না, সেইটা হইতে পারে না। আপনি আইসা ওসমান হাদির হত্যাকারীদের ব্যাপারে কথা বলবেন, আর আপনার দলের সাপ্পিরা ওসমান হাদিকে কালার করতে চেষ্টা করবে, এইটা একসাথে হইতে পারে না।
যখন আপনি আপনার দলের নেতাকর্মীরা ওসমান হাদিকে নিয়ে বিভিন্ন ধরনের কুৎসা রটনা করে, সেই ব্যাপারে যখন আপনি কোনো ধরনের কথা বলেন না, তাদেরকে বহিষ্কার করেন না, তখন তো আপনি আমরা মনে করি যে এই কথাগুলো আপনাদের মাধ্যমেই যায়, এই কথাগুলো আপনারাই শিখিয়ে দেন। নয়তো বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের কোনো নেতাকর্মীর সাহস নাই যে আপনার বিরুদ্ধে গিয়ে, আপনার মতের বিরুদ্ধে গিয়ে সে শহীদ ওসমান হাদিকে কটূক্তি করে।